একটু সামনের দিকে তাকাই সবাই।
লোগো দিয়ে নিবা কেমনে?
না রে বাবা,
বিশ হাজার টাকা আনুমানিক।
ঠিক আছে।
মাদকের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা পুলিশের স্বাভাবিক কার্যক্রমের একটি অংশ। এই এরই অংশ হিসেবে জামালপুর সদর থানা পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে জামালপুর মেডিকেল সংলগ্ন হাফিজুর রহমানের পতিত জমিতে তিনটি ডাম ট্রাকের মধ্য হতে চোদ্দোশো চৌত্রিশ বোতল ফেন্সিডিল এবং চব্বিশ বোতল ভারতীয় আইকনিক হোয়াইট ওয়াইন উদ্ধার করতে সক্ষম হয়। এবং এ সময় আমরা তিনজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এ বিষয়ে তদন্ত কার্যক্রম অব্যাহত আছে। এর সাথে যদি আরও কোনো মাদক ব্যবসায়ী জড়িত থাকে তাদেরকে আমরা তদন্ত কার্যক্রমের মাধ্যমে আইনের আওতায় নিয়ে আসব। ধন্যবাদ।
এই সামনে সামনে এই এই আলোতে থাকো, এই বাতিটা জ্বালিয়ে দাও না।
আসাদ ভাই, এই টেবিলটা সরে ওদের সামনে এসে
ভাই হইছে ছবি তুলে একটু জুম কইরা মালের অবস্থা দেখছেন একটা স্বাস্থ্য কি? হ্যাঁ
থাক থাক থাক, ওনে থাক, না আগানো দরকার নাই আর।
সারা মানুষ পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম করে মানুষ।
আরে কামের সময় এত বাজে পারে কে?
বয়স তো ভাই উপরে দিক।
সামনে খালি একটু একটু খালি হাতটা পিছাই দেন, হয় যান, ঠিক আছে।
আসামি নিয়ে বোর্ডে হ্যাঁ।
ছাগল ভাই কোনটাতে আছে? গাড়ি
গাড়ি এই যে দুই গাড়ি। এই যে আমি একটা কথা কই, প্রেস ব্রিফিং যেভাবে এইভাবে করে দেবো না, আমি তো আর কোনো সুযোগ নাই, বুঝেন নাই? যে বলবো ওইভাবে।